বিসিএস সংক্রান্ত এবং চাকরির সংক্রান্ত ভাইভা পরীক্ষার প্রশ্নের এটা হচ্ছে তৃতীয় পর্ব। এখানে আবারও থাকছে নতুন করে পঞ্চাশটা প্রশ্ন। আমি Samir Kumar, lecturer, accounting department, Jhalakathi government college, একচল্লিশতম BCS. আজকের টপিক হচ্ছে চাকরির পরীক্ষার ভাইভা প্রশ্ন। গত দুটি পর্বে একশো পর্যন্ত ভাইভা প্রশ্ন ছিল, এটা তিন নম্বর পর্ব। এখানেও থাকবে নতুন করে পঞ্চাশটা প্রশ্ন, অর্থাৎ একশো এক থেকে একশো পঞ্চাশ। প্রজাতন্ত্রের রাষ্ট্রীয় সীমানা সংক্রান্ত অনুচ্ছেদ কোনটি? অনুচ্ছেদ দুই। সংবিধানের প্রধান বৈশিষ্ট্য কয়টি? বারোটি। সংবিধান প্রণয়ন কমিটি কতটি বৈঠক করেছিল? একাত্তরটি। গণপরিষদে উত্থাপিত সংবিধানের পৃষ্ঠা ছিল কয়টি? তিয়াত্তরটি। হস্তলিখিত সংবিধানের পৃষ্ঠা ছিল কয়টি? তিরানব্বইটি। জরুরি অবস্থার মেয়াদ কতদিন? একশো বিশ দিন। হস্তলিখিত মূল সংবিধানে স্বাক্ষর করেন কতজন? তিনশো নিরানব্বই জন। রাষ্ট্রপতি কোনো বিলে কতদিনের মধ্যে সম্মতি দেন? পনেরো দিন। দুই অধিবেশনের মধ্যবর্তী সময় কতদিন? সর্বোচ্চ ষাট দিন, অর্থাৎ ষাট দিনের বেশি নয়। জাতীয় নির্বাচনের কতদিনের মধ্যে শপথ গ্রহণ না করলে সংসদ সদস্যের আসন শূন্য হবে? নব্বই দিন। বিনা অনুমতিতে কতদিন অনুপস্থিত থাকলে সংসদ সদস্যের আসন শূন্য হবে? নব্বই দিন। রাষ্ট্রপতির অধ্যাদেশ আইনে পরিণত হয় কিভাবে? অধ্যাদেশ জারির পরবর্তী সংসদের প্রথম বৈঠকের তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে অধ্যাদেশটিকে পাশ করলে তা আইনে পরিণত হয়।
সংবিধানের সাতের খ অনুচ্ছেদে কি বলা আছে? সংবিধানের মৌলিক বিধানাবলী সংশোধনের অযোগ্য। সংবিধানের কোন কোন বিষয় সংশোধন করা যাবে না? যে চারটি মূলনীতি আছে এই চারটিকে সংশোধন করা যাবে না। এছাড়াও আছে প্রথম ভাগ এর অনুচ্ছেদ এক থেকে সাত পর্যন্ত, এগুলো সংশোধন করা যাবে না। দ্বিতীয় ভাগের আট থেকে পঁচিশ পর্যন্ত, তৃতীয় ভাগের ছাব্বিশ থেকে সাতচল্লিশের ক পর্যন্ত এবং একশো পঞ্চাশের দুই অনুচ্ছেদ, এগুলো কোনো কিছুই সংশোধন করা যায় না। সংবিধান বাতিল, স্থগিতকরণ, রহিতকরণ ইত্যাদি অপরাধ করলে কি ধরনের অপরাধ হবে? এটা হবে দেশদ্রোহিতামূলক অপরাধ। কোন সংশোধনীর মাধ্যমে সাতের ক অনুচ্ছেদটি সংবিধানে সংযোজিত হয়? পঞ্চদশ সংশোধনী। রাশিয়ায় কত সালে সমাজতান্ত্রিক বিপ্লব সংঘটিত হয়েছিল? উনিশশো সতেরো সালে। রাশিয়ায় সংঘটিত সমাজতান্ত্রিক বিপ্লবে নেতৃত্ব দেন কে? V I Lenin. মালিকানার নীতি সংক্রান্ত অনুচ্ছেদ কোনটি? অনুচ্ছেদ তেরো। একশো তেরো অনুচ্ছেদ অনুযায়ী মালিকানার নীতি কত প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে রাষ্ট্রীয় মালিকানা, সমবায়ী মালিকানা, ব্যক্তিগত মালিকানা। চোদ্দ নম্বর অনুচ্ছেদটি কি নিয়ে? কৃষক ও শ্রমিকের মুক্তি নিয়ে। পনেরো নম্বর অনুচ্ছেদটি কি নিয়ে? মৌলিক প্রয়োজনের ব্যবস্থা সংক্রান্ত। মৌলিক চাহিদা কয়টি এবং কি কি? ছয়টি। খাদ্য, বস্ত্র, আশ্রয়, শিক্ষা, চিকিৎসা, বিনোদন ও নিরাপত্তা, মোট ছয়টি। ষোলো নম্বর অনুচ্ছেদটি কি সংক্রান্ত? গ্রামীণ উন্নয়ন ও কৃষি বিপ্লব। ঘরে ঘরে বিদ্যুতের কথা বলা আছে কোন অনুচ্ছেদে? ষোলো নম্বর অনুচ্ছেদে। সতেরো নম্বর অনুচ্ছেদটি কি নিয়ে? অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা। বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয় কবে? উনিশশো নব্বই সালে। বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু হয় কবে? উনিশশো বিরানব্বই সালে। বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা সারা দেশে চালু হয় কবে? উনিশশো তিরানব্বই সালে। আঠারো নম্বর অনুচ্ছেদটি কি নিয়ে? জনস্বাস্থ্য ও নৈতিকতা সংক্রান্ত।
আঠারো দুই অনুচ্ছেদটি কি নিয়ে? পতিতাবৃত্তি ও জুয়া খেলা নিষিদ্ধ। আঠারোর ক অনুচ্ছেদটি বলুন। পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণ ও উন্নয়ন। উনিশ নম্বর অনুচ্ছেদটি কি সংক্রান্ত? সুযোগের সমতা। বিশ নম্বর অনুচ্ছেদটি বলুন। অধিকার ও কর্তব্যরূপে কর্ম। একুশ নম্বর অনুচ্ছেদটি বলুন। নাগরিক ও সরকারি কর্মচারীদের কর্তব্য। একুশের দুই অনুচ্ছেদটি বলুন। সকল সময়ে জনগণের সেবা করার চেষ্টা করা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তির কর্তব্য। বাইশ নম্বর অনুচ্ছেদে কি আছে? নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণ। নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক হয় কবে? দুই হাজার সাত সালের এক নভেম্বর। নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক হয় কোন মামলার মাধ্যমে? মাসদার হোসেন বনাম বাংলাদেশ। মাসদার হোসেন মামলাটি কবে করেন? উনিশশো চুরানব্বই সালে। মাসদার হোসেন বনাম বাংলাদেশ মামলার রায় হয় কবে? উনিশশো নিরানব্বই সালে। জাতীয় সংস্কৃতি সংক্রান্ত অনুচ্ছেদ কোনটি? অনুচ্ছেদ তেইশ। তেইশের ক অনুচ্ছেদে কি বলা আছে? উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা, নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের সংস্কৃতি। দেশে মোট উপজাতি আছে কয়টি? পঞ্চাশটি। বৃহত্তম উপজাতি কোনটি? চাকমা। একমাত্র মুসলিম উপজাতি কোনটি? পাঙ্গন। আন্তর্জাতিক আদিবাসী দিবস কবে? নয় আগস্ট। জাতীয় স্মৃতি নিদর্শন প্রভৃতি নিয়ে বলা হয়েছে কত নম্বর অনুচ্ছেদে? অনুচ্ছেদ চব্বিশ। পঁচিশ নম্বর অনুচ্ছেদটি বলুন। আন্তর্জাতিক শান্তি, নিরাপত্তা ও সংহতির উন্নয়ন। বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূল কথা কি? সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। Friendship to all, malice to none. তো এরই সাথে সাথে শেষ হয়ে গেল। Finally, thanks for watching. এরপরে নতুন আরেকটি পর্ব থাকবে, সেটা হবে হচ্ছে পর্ব চার। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।